حسنة. وقال رسول الله صلى الله নির্ভর করে এবং সত্যিকার অর্থে বাস্তবায়িত তখন হবে যখন আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি
খালি ভিডিও, খালি ভিডিও, অডিও করেন, বাইরে নিয়ে যাবো।
এই সিরাত মাহফিলে উপস্থিত সম্মানিত দিনদার, ইমানদার সর্বস্তরের শ্রোতা মণ্ডলী, আজ থেকে দেড় হাজার বছর আগে আল্লাহর নবী পৃথিবীতে প্রেরণ করা হয়েছিল। তিনি যখন একটি যুব সংগঠন আয়না করে নিয়ে মানুষকে কীভাবে তিলে তিলে দুর্বিষহ জীবন যাপন করতে বাধ্য করা হয়েছে, আমরা সেটা প্রত্যক্ষ করেছি। আমরা পরিষ্কার বলতে চাই, আমাদের ছাত্র সমাজ বিজয় এসেছে, চূড়ান্ত বিজয়ের যাত্রা আজকে থেকে শুরু হলো ইনশাআল্লাহ। এই বাংলার সাড়ে আটান্ন হাজার বর্গ কিলোমিটার পতাকা করে উঠবে ইনশাআল্লাহ। ধারণ করব, নিজের জনগণকে আমরা ভালোবাসবো, তাদের কল্যাণে কাজ করব। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আদর্শকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা কি শুধু মুসলমানদের আদর্শ না গোটা দুনিয়ার মানুষের আদর্শ? গোটা দুনিয়ার যে নবী এসেছেন, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বললেন না একটু হবে না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি আল্লাহর নবীর উপর একবার দরুদ পড়বেন, আল্লাহ তাআলা তার উপর দশটা রহমত নাযিল করবেন, আল্লাহ তাআলা তার দশটা গুনাহ খাতা মাফ করে দিবেন, আল্লাহ তাআলা তার দশ গুণ মর্যাদা বাড়িয়ে দিবেন। সুতরাং নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনলেই অন্তত একটুকু বলা সাল্লাল্লাহু, আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীতে যে জীবন বিধান নিয়ে এসেছেন, যে কিতাব নিয়ে এসেছেন, এই কোরআন পৃথিবীর শ্রেষ্ঠ কিতাব। মানব রচিত বই পুস্তক যা আছে এর মধ্যে তো ভুল আছে, এমনকি অন্যান্য নবী রাসূলের উপরে যে কিতাব এবং সহিফা নাযিল হয়েছে এগুলো এখন আসল রূপে নেই, কিন্তু আল কোরআন সংরক্ষণের দায়িত্ব নিয়েছেন আল্লাহ তাআলা। কিয়ামত পর্যন্ত এই কোরআন সংরক্ষিত থাকবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সুতরাং এই কোরআনের মধ্য দিয়ে যে আদর্শ এই পৃথিবীতে আল্লাহ আল্লাহ তাআলা পাঠিয়েছেন, সেই আদর্শের নাম হলো ইসলাম। সে আদর্শের নাম কি? ইসলাম কি কোনো দলের? মুহাম্মদুর রাসূলুল্লাহ আমাদের আদর্শ ব্যক্তি জীবনে, আমাদের আদর্শ কুল্লি ওয়ালাউ কারিহাল মুশরিকুন ওয়ালাউ কারিহাল কাফিরুন ওয়া কাফা বিল্লাহি শাহীদা। আল্লাহ তাআলা নিজেই বলছেন, তিনি সেই মহান সত্তা যিনি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দ্বীনে হক সহকারে, হেদায়েত সহকারে, কোরআন সহকারে এই পৃথিবীতে পাঠিয়েছেন, যাতে করে মানুষের তৈরি করা যত আইন কানুন আছে সমস্ত আইনের উপর ইসলামকে বিজয়ী করতে পারেন। সুবহানাল্লাহ। আর এই কাজ তাহলে এই কাজ ফরজ না নফল? আল্লাহ নবীকে এই কাজ করছেন না করেন নাই? করছেন কি না? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি কি যুদ্ধের ময়দানে সেনাপতি ছিলেন না? উনি কি রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান ছিলেন না? এখন যদি ইসলামের কথা যারা বলে তারা যদি রাষ্ট্রপ্রধান হয়, তা আপনি কি এটা কি নাজায়েজ হবে নাকি? এটা কি অসুবিধা আছে? কিন্তু ইসলামকে যারা পছন্দ করেন না, ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হলে, ইসলামী আইন চালু হলে, একটি ইসলামী কল্যাণ রাষ্ট্র চালু হলে যাদের অসুবিধা তারা কিন্তু এই বিরোধিতা করে। এই বিরোধিতা কি এখন করে না আগেও করত? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় করে নাই? এ কারণে আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাউ কারিহাল মুশরিকুন ওয়ালাউ কারিহাল কাফিরুন।
অতিথি সহ বিশেষ অতিথিবৃন্দের বক্তব্য শোনার জন্য অপেক্ষা করছি। সম্মানিত উপস্থিতি, বিশ্ব মানবতার মুক্তির জন্য রাসূল করিম সাল্লাল্লাহু ওয়াসাল্লাম এই পৃথিবীতে পদার্পণ করেছিলেন। প্রতিষ্ঠিত সমস্ত জীবন বিধানকে মূলোৎপাটন করে ইসলামকে বিজয় আদর্শ হিসাবে প্রতিষ্ঠার জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবির্ভূত হয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন বলেছেন লিইউজহিরাহু আলা দ্বীনি কুল্লি, সমাজে প্রতিষ্ঠিত সমস্ত জীবন বিধানের উপরে ইসলামকে বিজয় আদর্শ হিসাবে প্রতিষ্ঠার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে এসেছিলেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.